বিসমিল্লাহির রহমানির রহিম। Optative Sentence, দোয়া জাতীয় বাক্য। ইংরেজিতে আমরা দোয়া জাতীয় বাক্য কিভাবে তৈরি করব? Optative Sentence. এই Optative Sentence অনেক সংজ্ঞা দেওয়া আছে যে ইচ্ছা, প্রার্থনা, কামনা, বাসনা এরকম। তাহলে ইচ্ছা, প্রার্থনা, কামনা, বাসনা সবদিকে একসাথে করলে দোয়া হয়। আমরা একসাথে বলতে পারি দোয়া জাতীয় বাক্য। তো দোয়া জাতীয় বাক্য আমরা কারো কোনো মঙ্গল চাই, দোয়া করে তুমি বড় হও, দোয়া করে তুমি ভালো মানুষ হও, দোয়া করে তুমি দীর্ঘজীবী হও, দোয়া করে তুমি সুস্থ থাকো, এই যে বিভিন্ন কথাগুলি আছে এটি সব দোয়া, ইচ্ছা, দোয়া করে তুমি পরীক্ষায় পাশ করো, এটা হলো আমার মন চাচ্ছে তুমি এটা হও, এটাই হলো দোয়া। এটাই বলা হয় ইচ্ছা, প্রার্থনা, কামনা, বাসনা। তাহলে এটাকে একসাথে করলে দোয়া জাতীয় বাক্য। তাহলে দোয়া জাতীয় বাক্য আমরা কিভাবে তৈরি করব? একেবারে একটা সহজ Structure ইংরেজিতে দোয়া জাতীয় বাক্য May plus assertive sentence, may plus assertive sentence. Assertive সেন্টেন্সের আগে যদি মে যোগ করা হয় তাহলে দোয়া জাতীয় বাক্য হয়। যেমন অ্যাসার্টিভ সেন্টেন্স Structure আমরা জানি যে অ্যাসার্টিভ সেন্টেন্স হলো subject plus verb plus object, হলো অ্যাসার্টিভ সেন্টেন্স Structure. অর্থাৎ কোনো বাক্য শুরু হবে সাবজেক্ট দেওয়া, এটা অ্যাসার্টিভ সেন্টেন্স। এখন আমরা একটা একটা অ্যাসার্টিভ সেন্টেন্স যদি লিখি, they read a book, they read a book, এটা assertive sentence, subject plus verb plus object, assertive sentence. এখন এটা হলো অ্যাসার্টিভ, মানে অপটেটিভ কিভাবে করব? এর আগে যদি এটার অর্থ হলো তারা একটি বই পড়ে, অ্যাসার্টিভ সেন্টেন্স যা অর্থ হওয়ার দরকার, তারা একটি বই পড়ে। এখন আমি Optative Sentence বানাবো, তার আগে একটা মে যোগ করে দিলাম, May they read a book, দোয়া করে তারা যেন একটা বই পড়তে পারে। একেবারে সহজ ব্যাপার। আগে ছিল তারা একটি বই পড়ে, এখন একটা অপটে মে দেওয়ার কারণে দোয়া জাতীয় হয়ে গেছে, দোয়া করে তারা যেন একটা বই পড়তে পারে। না, he writes a letter, may he writes a letter, দোয়া করে সে যেন একটা চিঠি লিখতে পারে, দোয়া করে সে যেন একটা বাজারে যাইতে পারে, দোয়া করে সে যেন পরীক্ষায় পাশ করতে পারে। যেমন he pass the exam, he pass the exam লিখলাম। এখন subject plus verb plus object. এখন এটাকে আমি যদি অপটেটিভ বানাতে চাই তাহলে may he pass the exam, দোয়া করি সে যেন পরীক্ষায় পাশ করে। May you pass the exam, he you they, may you pass the exam, দোয়া করি তুমি যেন পরীক্ষায় পাশ করতে পারো। অর্থাৎ সহজ ব্যাপার হলো যে কোনো অ্যাসার্টিভ সেন্টেন্সের আগে যদি আমরা মে যোগ করে দিই তাহলে Optative Sentence হয়ে যায়। তখন আমরা একটা উদাহরণ যেটা প্রায় সময় আমরা বিভিন্ন জায়গায় লেখা দেখি সেটা এমন, যেমন Allah bless you, subject verb object, assertive sentence. এখন আল্লাহ দয়া করেন, এটা আল্লাহ দয়া করেন, এর এর আগে যদি মে দেই, May Allah bless you, দোয়া করি আল্লাহ যেন তোমাকে দয়া করেন, দোয়া করি আল্লাহ যেন তোমাকে দয়া করেন। অর্থাৎ আল্লাহ ব্লেজ your আগে মে দেওয়ার কারণে এটা Optative Sentence হয়ে গেছে, অপটেটিভ দোয়া জাতীয় বাক্য হয়ে গেছে। তাহলে সহজ ব্যাপার হলো যে কোনো অ্যাসার্টিভ সেন্টেন্সের আগে যদি আমরা মে যোগ করে দিই তাহলে সেটা Optative Sentence হয়, দোয়া বোঝায়। একটা সহজ ব্যাপার যেটা আমরা সহজেই বুঝি যে সাবজেক্ট প্লাস ভার্ব প্লাস অবজেক্টের আগেই আমরা মে যোগ করে দিলে Optative Sentence হয়। May Allah bless you, দোয়া করে আল্লাহ যেন তোমাকে দয়া করেন। May Allah May Allah save you, দোয়া করি আল্লাহ যেন তোমাকে দয়া রক্ষা করেন। এইভাবে আমরা যে কোনো অ্যাসার্টিভ সেন্টেন্সের আগেই মে যোগ করে দিলে Optative Sentence হয়। Optative Sentence এর Structure একটাই, একেবারে সহজ একটা টাস্ক। অনেক সময় মেটা উহ্যও থাকে, যেমন live long your president, live long your father দিলাম যে লিভ লং your father, এখানে মে নাই, মেটা অনেক সময় উহ্য থাকে, এখানে একটা উহ্য মে আছে যে May live long your father বা May live long your president, may live long your friend, দোয়া করি তোমার বাবা, তোমার ভাই, তোমার বন্ধু যেন দীর্ঘজীবী হন। লিভ লং your president, মাঝে মাঝে মেটা উহ্য থাকতে পারে, তাহলে মে আছে কিন্তু এটা উহ্য আছে, দেখা যায় না। তাহলে এই মে দ্বারা আমরা যে কোনো সেন্টেন্সকে Optative Sentence এ রূপান্তর করতে পারি। তাহলে এইভাবে আমরা প্র্যাকটিস করে দেখবো যে কিভাবে, অর্থাৎ সহজ সংজ্ঞা হলো অপটেটিভ মানেই হলো দোয়া জাতীয় বাক্য, যেটার দ্বারা কোনো দোয়া বোঝায়, আমরা যেটা সহজে বুঝি, যেন লম্বা সংজ্ঞা করে লাভ নেই যে ইচ্ছা, প্রার্থনা, কামনা, বাসনা, সবটার একটা মিনিং যে দোয়া। আমরা এইভাবেই দোয়া জাতীয় বাক্য তৈরি করতে পারবো ইনশাল্লাহ।